হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো বন্ধুরা, প্রত্যেক দিনই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। জানি না তোমাদের কেমন লাগে, অবশ্যই তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের এই ভিডিওগুলো দেখে যদি তোমরা কোনোভাবে উপকৃত হও, প্লিজ বন্ধুরা তোমরা এই ভিডিওগুলো অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখো বন্ধুরা, আমরা যে ছোটো ছোটো কাজগুলো সংসারে করে থাকি বিভিন্ন রকমের, সেই কাজগুলো ছোট্ট ছোট্ট টিপস ফলো করে করলে কিন্তু আমাদের অনেকটা বেশি উপকার, অনেকটা বেশি হেল্প হয়। তো দেখো বন্ধুরা, এই যে ভেন্ডিগুলো কিন্তু আমরা কাটি, অনেক সময় দেখা যায় যে কেটে তারপরে ধুই, সেক্ষেত্রে বন্ধুরা ভেন্ডি কিন্তু অনেক বেশি বিজল বিজল হয়ে যায়। তাতে করে ভেন্ডি ভাজলে পরে সেই ভেন্ডিটা কিন্তু আর মানে মুড়মুড়ে বা খেতে বেশি টেস্ট লাগে না, কেমন যেন একটা কাদা কাদা ভাব হয়ে যায়। সেক্ষেত্রে বন্ধুরা আমরা যদি আগে ভেন্ডিটা ভালো করে ধুয়ে নিই, অবশ্যই আমরা এই ভেন্ডিটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা সবজিপাতি আমরা বাজার থেকে কিনে আনলে সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে। অবশ্যই সবজিপাতি ভালো করে ধুয়ে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর কিন্তু সেটাকে কাটতে হয়, নাহলে কিন্তু সবজিতে প্রচুর পরিমাণে দেখো একবার ধুয়েছি কতটা নোংরা জল বেরিয়েছে। এবারে দেখো আমি আর একবার ধুয়ে নেব, তাহলে দেখা যাবে যে অনেকটা কিন্তু পরিষ্কার জল বেরোবে। অবশ্যই ভালো করে তোমরা সবজিগুলোকে ধুয়ে নেবে। তো বন্ধুরা সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে অবশ্যই কাটবে, তাহলে কিন্তু সবজি থেকে নোংরাটা বেরিয়ে যাবে। তো বন্ধুরা দেখো এখানে আমি ভেন্ডিটাকে কিন্তু বেশ ভালো মতন করে ধুয়ে নিয়েছি। আর সমস্ত সবজি মানে ভেন্ডি ভালো করে ধুয়ে নিয়ে দেখো এবারে কিন্তু অনেকটাই পরিষ্কার জল বেরিয়েছে। আমি আর একবারও ধুয়ে নেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। দেখো ভেন্ডি ধুয়ে কাটার ফলে কিন্তু দেখো বিজল বিজল ভাবটা অনেকটাই কম, একদমই নেই বললেই চলে। কিন্তু এই ভেন্ডিটাই যদি কাটার পরে আমি ধুতাম, আগে না ধুয়ে পরে ধুতাম, তাহলে কিন্তু এটা অনেকটা বেশি বিজল বিজল হয়ে যেত, তাহলে কিন্তু ভাজলে আর মুচমুচে ভাবটা থাকতো না। তো দেখো বন্ধুরা, পরের টিপসটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে মশারি, মশারি টানিয়ে তো আমরা প্রত্যেকেই শুই, কিন্তু বন্ধুরা মশারি ভাঁজ করাটা একটা বিশাল বড় ঝক্কির ব্যাপার। কিন্তু এখন থেকে আর মশারি ভাঁজ করা একদমই কোনো কঠিন কাজ হবে না, একদম সহজ কাজ বলে মনে হবে। প্রত্যেক দিন সকালবেলা উঠে দেখবে তখন খুব তাড়াতাড়ি করে আগেই তোমরা মশারিটা ভাঁজ করে ফেলছো। অনেকটা সহজ, অনেকটা সুবিধা আর অনেকটা তাড়াতাড়ি কিন্তু এইভাবে করে টিপস ফলো করলে মশারিটা ভাঁজ করলে অনেকটা সহজ আর সুবিধাজনক মনে হবে। দেখো বন্ধুরা, প্রথমেই যেটা করতে হবে, এই যে চারটে কোনা মশারির, এই যে যে চারটে কোনা আমরা চারিদিকে টানাই, সেই চারটে কোনাকে আগে একদিকে ধরে নিতে হবে, হাতের মধ্যে করে নিতে হবে চারটে কোনাকে এক জায়গা করে। দেখো আমি চারটে কোনা এক জায়গা করে হাতের মধ্যে ভালো করে ধরে নিলাম। দেখো এখানে আমি চারটে কোনাকে একসঙ্গে করে নিয়েছি। আর লাগবে এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আর লাগবে একটা জলের বোতল। এরকম একটা জলের বোতল থাকলেই কিন্তু আমরা খুব সহজে মশারি ভাঁজ করে ফেলতে পারবো। আমাদের কাছে মশারি ভাঁজ করাটা আর কোনো কঠিন কাজ বলে মনে হবে না। ভীষণ বড় একটা মানে বিছানা গোছাতে আসলে মশারি ভাঁজ করাটা একটা বড্ড মানে কঠিন কাজ বলে, সবথেকে বড় কঠিন কাজ বলে মনে হয়। আর সেই কঠিন কাজটা ছোট্ট একটা জলের বোতল দিয়ে যদি আমরা করে ফেলতে পারি তাহলে কিন্তু মশা তো চলে যাবে খুব তাড়াতাড়ি, আর মশার সাথে সাথে আমাদের এই মশারি ভাঁজ করাটাও খুব বেশি সহজ হয়ে উঠবে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমার যারা নতুন বন্ধুরা আছে তারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। আর যারা পুরনো বন্ধুরা আছে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা এমনি করেই আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো, আমার সাথে থাকো। তা দেখো বন্ধুরা, এই যে জলের বোতলটা এবারে বের করে নেবো। আর দেখো কত সুন্দর করে কত সুবিধা হলো মশারিটা ভাঁজ করতে। এমনি করেই কিন্তু মশারি তোমরা প্রত্যেক দিন সকালবেলা ভাঁজ করে নিতেই পারো। দেখো কত সুন্দরভাবে কিন্তু আমি মশারিটা ভাঁজ করে ফেলেছি, দেখে বোঝাই যাচ্ছে না যে একটা জলের বোতল দিয়ে এত সুন্দর করে মশারিটা ভাঁজ হয়ে গেছে। দেখে মনে হচ্ছে যেন কত সুন্দরভাবে করে ভাঁজ হয়ে গেছে মশারিটা, আর একদম মানে আমাদের আর কোনো টেনশানই থাকবে না। এরকমভাবে করে সুন্দরভাবে যদি আমরা মশারিটা ভাঁজ করে ফেলতে পারি, আমাদের কাজটা কিন্তু অনেক বেশি সহজ, অনেক বেশি সুবিধার হয়ে যাবে শুধুমাত্র একটা জলের বোতল থাকলেই। আর আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের জলের বোতল সবারই থাকে, তো এরকম একটা জলের বোতল দিয়ে যদি খুব সহজেই মশারিটা আমরা ভাঁজ করে ফেলতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু অনেক সুবিধাই হয়। আজকে
বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।